ভাই মেহগনি কাঠের উপর এরকম সুন্দর লেকার বার্নিশ করে নিলে প্রাইস কত করে পড়ে?
এটার প্রাইস পড়তেছে থ্রি ডি করে নিলে পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি, টু ডি করে নিলে পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আর টু ডি করে নিলে? আচ্ছা,
টু ডি দিয়ে এই ডিজাইনটা পড়বে আপনার হচ্ছে, এই দরজাটা পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
সিম্পল ডিজাইন যেগুলো, এগুলো কত করে?
এগুলো সিম্পল ডিজাইন, এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে দেবো।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি তিরিশ বছর ভাই,
তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, এগুলো কত করে আসছে তাহলে?
সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বয়লার সিজনিং করা।
পোস্ট দিয়ে এখানে কয়টা আছে?
এটা এটা পড়তেছে আপনার সাত হাজার টাকা। মানে যদি এটা কাস্টমার টু ডি ডিজাইন আপনার মানে পলিশ ছাড়াও নিতে পারে, পলিশ ছাড়া পাল্লার এটা পড়বে আট হাজার টাকা, পলিশ দিয়ে পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা গামারি কাঠের পাল্লা।
সেগুন কাঠের একদম লেকার বার্নিশ করে মাত্র সাঁইত্রিশ।
জি, এটা সাড়ে পাঁচ ফিট সাইজ।
এটা কিং সাইজ নাকি?
এই আলমারিগুলো পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা করে আলমিরা টু পার্ট, যদি থ্রি পার্ট হয়।
থ্রি পার্ট হলে এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি Zonayed door and furniture. Zonayed door and furniture কিন্তু বসিলার র্যাব অফিসের ঠিক অপোজিটে, গেটের ঠিক অপোজিটে জোনায়েদ ডোর অ্যান্ড ফার্নিচার। ভাইরা কিন্তু দরজা এবং ফার্নিচার দুই ধরনের প্রোডাক্টই সেল করে থাকে। আমরা কিন্তু এখন কথা বলবো জোনায়েদ ডোরের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে আপনি ডেলিভারি প্রোডাক্ট রেডি করছেন নাকি এগুলো ডিসপ্লে প্রোডাক্ট?
এগুলা ডেলিভারি প্রোডাক্ট ভাই সম্পূর্ণ।
Delivery product. আচ্ছা, আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন তাই না?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
বাইরে দোকানের অ্যাড্রেসটা কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বসিলা মোহাম্মদপুর র্যাব টুর বিপরীত পাশে।
এটা হচ্ছে র্যাব টু, এই যে র্যাব টুর গেট দেখতে পাচ্ছেন, এটার অপোজিটে হচ্ছে ভাইদের দোকানটা। আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। ভাই আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিতে হইলে কতদিন আগে অর্ডার করা দরকার?
জি, আমাদের কাছ থেকে যদি আপনার লেকারের হয় অথবা আপনার হ্যান্ড পলিশ হয়, সেক্ষেত্রে যদি এক সপ্তাহ সময় দেয় তাহলে আপনার মাল রেডি করে দিতে পারবো।
আচ্ছা, আজকে কি আমরা ফার্স্টে দরজা দেখবো না?
জি, র দরজা আছে, লেকার করা থ্রি ডি দরজা আছে, টু ডি দরজা আছে।
একদম র দরজা নাকি মেহগনি লেকার করা দরজা? এই যে দেখেন, এগুলো সব লেকার বার্নিশ করা।
এখানে আপনার থ্রি ডি দরজা,
এটা কি কাঠের উপরে করা ভাই?
এটা মেহগনি কাঠের উপরে।
মেহগনি কাঠের উপর থ্রি ডি ডিজাইন না ভাইয়া?
জি, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, এগুলো সাইজটা কত আছে?
এটা সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ বাই একাশি।
উনচল্লিশ বাই একাশি, থ্রি ডি ডিজাইন। দেখেন দারুণ একটা ডিজাইন, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন। ভাই মেহগনি কাঠের উপর এরকম সুন্দর লেকার বার্নিশ করে নিলে প্রাইস কত করে পড়ে?
এটার প্রাইস পড়তেছে থ্রি ডি করে নিলে পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি, টু ডি করে নিলে পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আর টু ডি করে নিলে সাথে জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি নাকি থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি?
আপনার জেলা পর্যায়ে,
জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
থানা পর্যায়ে চাইলেও দিতে পারবো আমরা।
এরপরে এই সাইডে কিন্তু আরো দরজা আছে, দেখেন
জি, এগুলা যে কটা দরজা আছে সবগুলো আপনি থ্রি ডি করা।
সব থ্রি ডি ডিজাইন।
জি
আচ্ছা, এই লেকার বার্নিশের এত গ্লেজ কারণ কি? আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটির লেকারটা করে থাকেন তাই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা, এগুলা
আমরা চাই সবসময় যে কাস্টমার ভালো মালটা পাক।
আচ্ছা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কোনা কাটা খিল করা করা না,
জি, কোনা কাটা এবং আপনি খেলবে।
দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এর বাইরে যে কোনো ধরনের ডিজাইন আপনাদেরকে দিলে তো করে দিতে পারবে,
জি, কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন আমরা রেডি করে থাকি।
করে দিতে পারবেন। এই পাশে কিছু র দরজা আছে মেহগনি কাঠের, যেগুলো হচ্ছে একদম একদম র অবস্থায়, কোনো রং পলিশ কিচ্ছু করা নাই। দেখেন এটা হচ্ছে র দরজা,
বাইরে থেকে শুরু করেন।
এটা হচ্ছে একান্ন ইঞ্চি একটা পাল্লা।
একান্ন ইঞ্চি পাল্লা, এত বড় পাল্লা কোথায় যাচ্ছে?
জি, এগুলা জাজিরা যাবে ভাই।
জাজিরাতে চলে যাবে। এটাকে একটা কবজার উপরে থাকবে, মানে এক কবজা এক দরজা হবে।
জি জি এক জি জি এক সাইডে থাকবে।
কেউ যদি চায় দরজা ডবল করেও নিতে পারে।
জি জি ডবল করে নিতে পারবে।
এটা কি কাঠের ভাই?
এটা গামারি কাঠের।
গামারি কাঠের পাল্লা। ওকে, ভিতরে দেখি আমরা ডিজাইন করা
এখানে মক্কা মদিনা ডিজাইনটা একেবারে র, আপনার হচ্ছে জি কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন আমাদেরকে দেবে, আমরা জি করে দেবো।
র দরজা করে দিতে পারবো। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন?
এটা গ্যারান্টি ওয়ারান্টি তিরিশ বছর ভাই।
তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে। আচ্ছা,
টু ডি দিয়ে এই ডিজাইনটা পড়বে আপনার হচ্ছে, এই দরজাটা পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। মক্কা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র সাত হাজার টাকা হলে এটা নিতে পারবে।
জি জি
আচ্ছা, এর বাইরে এই যে সিম্পল ডিজাইন যেগুলো, এগুলো কত করে?
এগুলা সিম্পল ডিজাইন, এগুলা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলা গ্রুপ ডিজাইন, কাস্টমার যেরকম চাইছে ওরকমই করে দেওয়া হয়েছে। এগুলা যাবে আজকে, আজকে যাবে জাজিরা, আপনার সবগুলো মালই আমার ডেলিভারি।
জাজিরাতে,
আর হচ্ছে আপনার যাবে ইয়া আপনার পটুয়াখালী।
পটুয়াখালী। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ভাই?
জি জি hundred percent sari.
Hundred percent শাড়ি, একই ডিজাইন না? এখানে চারটা ডিজাইন না পাঁচটা ডিজাইন একই ডিজাইন।
জি একই ডিজাইন, পাঁচটা ডিজাইন এক।
এরপরে এখানে শুধু গ্রুপ করা একটা দরজা আছে।
জি জি
এটা কি বারান্দা দরজা?
জি বারান্দা দরজা।
বারান্দা দরজা। এগুলো প্রাইস কত করে বলছে?
এগুলার প্রাইস পড়তেছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। পাশাপাশি এগুলো মনে হয় বার্নিশের কাজ ধরছেন না?
এটা হালকা একটা আপনার আস্তর দেওয়া হয়েছে।
আস্তর দেওয়া। অনেকেই চায় যে ভাই আমাকে আস্তর করে দাও, এটা আস্তর করা আছে।
হ্যাঁ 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 যদি চায় তাহলে আস্তর আমরা দিয়ে দিই।
কয়টা আছে এগুলো ডেলিভারি হচ্ছে?
এগুলো আছে আপনার ছয়টা।
ছয়টা। কোথায় যাচ্ছে ভাই এগুলো?
জি এগুলো যাচ্ছে পটুয়াখালী।
পটুয়াখালী, মানে অনেক বাংলাদেশি, সারা বাংলাদেশের সব প্লেসে আপনারা ডেলিভারি করে থাকেন।
জি জি পাকা দেড় ইঞ্চি ভাই, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বয়লার সিজনিং করা।
বা এগুলো কি পাকা দেড় ইঞ্চি থাকবে? পাকা দেড় ইঞ্চি থাকবে। আচ্ছা, এগুলো কত করে আসছে তাহলে পোস্ট দিয়ে?
এটা এটা পড়তেছে আপনার সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। মানে এই যে পোস্টটা করছেন এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না।
না না, এটা হচ্ছে গামারি পাল্লা ভাই।
এখানে কি আছে ভাই? গামারি পাল্লা। অনেকে গামারি পাল্লা নিতে চান, গামারি পাল্লা দেখাচ্ছি আমরা। দেখেন একদম সিম্পল থ্রি ডি ডিজাইন নাকি এটা?
না, এটা টু ডি ভাই।
আচ্ছা, টু ডি ডিজাইন, খুবই সুন্দর দেখেন। এখানে কয়টা আছে?
আপনি যদি এটা কাস্টমার টু ডি ডিজাইন আপনার মানে পলিশ ছাড়াও নিতে পারে, পলিশ ছাড়া পাল্লার এটা পড়বে আট হাজার টাকা, পলিশ দিয়ে পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা গামারি কাঠের পাল্লা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
জি
এছাড়া কিন্তু আপনাদের ফার্নিচারও দেখতে পাচ্ছি ভাই, আপনাকে ফার্নিচারও সেল দেন।
জি জি
এগুলো কি অর্ডারি প্রোডাক্ট?
এটা ওয়ার্ডের প্রোডাক্ট ভাই।
এগুলো অর্ডারি প্রোডাক্ট। এটারে কি বলে?
ভিতরে আপনার হচ্ছে গামারি কাঠ,
আচ্ছা, আর বাইরে সেগুন।
বাইরে সেগুন, লেকার পলিশ, এই খাটও।
পাশাপাশি লেকার পলিশের খাট আছে দেখেন, থ্রি ডি ডিজাইন দিয়ে খুব সুন্দর একটা খাট, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
জি
এখানে একটা আছে কি মেহগুনি না?
জি এটা মেহগনি।
এগুলো হচ্ছে প্রাইসটা কিভাবে হয়? মানে
এটা প্রাইস হচ্ছে আপনার এটার আঠারো হাজার টাকা, আর এটা হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা সেগুন কাঠের একদম লেকার বার্নিশ মাত্র সাঁইত্রিশ।
জি এটা সাড়ে পাঁচ ফিট সাইজ, এটা কাস্টমার যেরকম অর্ডার করছে সেরকম করে দিছি।
এটা কিং সাইজ নাকি? আচ্ছা,
আর হচ্ছে টু পার্টের আলমারি, এই আলমারিগুলো পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
এরপরে এখানে আলমিরা আছে। আচ্ছা, বত্রিশ হাজার টাকা করে আলমিরা, টু পার্ট। যদি থ্রি পার্ট হয়
থ্রি পার্ট হলে এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, পিছনে কিন্তু কাজ চলে।
না, পেছনে আর কিছু নাই।
এখানে কিন্তু এগুলো ডিসপ্লেতে দেওয়া আছে।
আমাদের স্টকে হিউজ পরিমাণ পাল্লা আছে, কাঠ আছে, যে কোনো কাঠের দরজা হোক, চৌকাঠ হোক, ফার্নিচার হোক।
এই যে এই যে সেগুন কাঠের এই যে কাঠ আছে না?
এটা হ্যাঁ এটা সেগুন কাঠ।
আচ্ছা
আপনার কাস্টমার চাহিদা অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে আমরা আপনার করে দিতে পারবো।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যারা নিবে, অনেকে আসতে পারে না, তাদের জন্য যে প্রোডাক্টটা দেখবে অর্ডার দিবে ওই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট পাবে।
যে প্রোডাক্ট কাস্টমার চাইবে ওই প্রোডাক্টই পাবে ইনশাআল্লাহ। এখানে
আচ্ছা ভাইদের কোনো অফ ডে আছে নাকি?
না, আমাদের অফ ডে নেবে না, মার্কেট অফ।
মার্কেটে অফ ডে নাই, আপনারা যে কোনো টাইমে আসতে পারেন, সমস্যা নাই। আর যদি না আসতে পারেন, যারা প্রবাসী আছে তারা কিভাবে অর্ডার করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে IMO/WhatsApp আছে, আমাদের সাথে চাইলে কথা বলতে পারলে আমাদের মনে করেন যে কোনো ডিজাইন দেখাই দিবে, আমরা ওই ডিজাইন অনুযায়ী আপনার মাল তৈরি করে দেবো।
পাঠিয়ে দিতে পারবেন। তো ভাই
যে মালটা আমরা ভিডিওতে দেখাবো ওই মালই সেম কোয়ালিটির মালই পাবে।
ওই সেম মালই পাবেন, অ্যাকুরেট মাল পাবেন।
জি।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমাদের জোনায়েদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর যারা আসতে পারবেন সরাসরি এখানে এসে দেখে, ভাইদের একদম নতুন এটা শোরুম নেওয়া হয়েছে, এখান থেকে আপনার রিজনেবল প্রাইসে প্রতিটা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।